আমরা চলে এসেছি বর্ধমান থেকে মুর্শিদাবাদে। দেখো মুড়ি খাচ্ছি, মুড়ির সাথে চপ ঘুগনি কিছু নেই, শুধু খাচ্ছি। কি করবো, পেটের খিদে ভাই রাখতে হবে, তাই মুড়ি খাচ্ছি। ওকে ভাই, পরে আবার দেখা হবে।
বলো কিছু।
এখানে সতেরোশো পঞ্চাশটা কবর আছে, আমরা একশো একটা দেখতে পেয়েছি, বাকি সব উদয় হয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে, মেঘ ঢাকা পড়ে গেছে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল সেট করে দাও। হ্যালো ফ্রেন্ডস, তো আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমি হাজারদুয়ারি যাচ্ছি। তো এখন আমরা হাজারদুয়ারি যাওয়ার জন্য রেডি, আর এখন বাসে উঠে গেছি। আর সঙ্গে এই যে আমাদের আমান আর আফরিন আর আমার ফ্যামিলিও যাচ্ছে। তো চলো, তো আমরা রাত্রিবেলায় বেরিয়েছিলাম, তো এখন সকালে এই বাস থেকেই নেমেছি। আর এখন তো কিছু খেতে হবে, তো চলো এখানে লেবুর চা হচ্ছে, তো একটু চা খেয়ে নেবো। এখানে একটা কাকু লেবুর চা বানাচ্ছে, আর আমার লেবু চা খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য চা খেয়ে নেবো। চলো, এই যে চলে এসছে চা। আমরা এখন চা খেয়ে নিয়েছি, তো এরপর আমরা ঘুরতে বেরোবো। আর আজিমুন্নিসার সমাধি দেখতে যাব আর মীরজাফরের বংশধরের কবর। তো চলো যাওয়া যাক। আর এখানে ভীষণ ভীষণ ঠান্ডা আর কুয়াশা বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ওকে একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, যেহেতু বাইরে বেরোবো হাওয়া লাগবে, তো ক্রিমটা মাখিয়ে দিই। তো আমান একদমই ক্রিম লাগাতে চায় না, বাট আমি জোর করে লাগাই, এজন্য ও কিন্তু কান্নাকাটি করছে। তো এখানে দেখলাম বেরোনোর আগে, তো দশটায় আমাদের টিফিন খাওয়ার জন্য এখানে লুচি বানানো হবে, ওই জন্য আটাগুলো মাখা হচ্ছে। আর ওইদিকে ঘুগনির জন্য আলু কাটা হচ্ছে। তো ঘুরতে যাওয়ার জন্য অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, বাট আমার হাজবেন্ড মাংস কিনতে গেছে রান্না করার জন্য, ওই জন্য আমরা এখন এখানে ওয়েট করছি। তো ওরা এলেই আমরা বেরিয়ে যাব এই ঘোড়ার গাড়িতে চড়ে। তো এখন এরা খেলা করছে। তো এখনও আমরা দাঁড়িয়ে আছি, আসতে ভীষণ লেট হচ্ছে ওদের, তো এখানে ওই জন্য টাইম পাস করছি। আর সঙ্গে আছে আমার একটা বোন প্লাস ননদ। আর তো আমরা ট্যুরিস্ট বাস ট্যুরিস্ট বাসে এসেছি, আর বাসে মোট যাত্রী আছে পঞ্চাশ জন। আর এখানে আমার যে একটা দাদা।
হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি বর্ধমান থেকে মুর্শিদাবাদে। দেখো মুড়ি খাচ্ছি, মুড়ির সাথে চপ ঘুগনি কিছু নেই, শুধু খাচ্ছি। কি করবো, পেটের খিদে ভাই রাখতে হবে, তাই মুড়ি খাচ্ছি। ওকে ভাই, পরে আবার দেখা হবে।
Next to mine, yeah, I'm all about keeping it you and I. When you're
তো ফাইনালি ওরা চলে এসছে, এরপর আমরা বেরোবো। আর আমাদের ঘোড়ার গাড়ি এই যে রেডি, তো চলো যাওয়া যাক। তো এখন আমরা ঘোড়া গাড়িতে চড়ে গেছি, আর সঙ্গে আছে এই আমাদের আমান। হ্যালো করো বেটা, হাই। আফরিন হাই করো।
হাই।
তো আমরা অনেকে আছি, ওই জন্য একটা ঘোড়া গাড়ি হবে না, তো আমরা একটা ঘোড়া গাড়ি চড়েছি। আর এদিকে আছে আমার হাজবেন্ড, আমার বড় ভাই অনেকে, ও আমার হাজবেন্ডের বন্ধুরা ওই সামনে ওই যে দেখতে পাচ্ছ।
হাই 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 ফ্রেন্ডস, তো আমরা এখন ঘোড়ার গাড়িতে যাচ্ছি, তো অনেক কিছু দেখতে পাবেন, তো চলুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
ঘোড়ার ঘোড়ার গাড়ি এখন ছুটছে টকবক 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 করে। তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি আজিমুন্নিসার সমাধি দেখার জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক।
Got a chance. Had me caught up in you since the night on the terrace, yeah. You had me falling fast. When you're here, you spark chemical reactions.
তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি আজিমুন্নিসার সমাধি স্থানে। তো অনেকে বলে নাকি আজিমুন্নিসার পিতা মুর্শিদ কুলি খাঁ এখানে তার কন্যাকে জীবন্ত অবস্থায় কবর দিয়েছিল। আবার অনেকে বলে আজিমুন্নিসার স্বামী তাকে এখানে কবর দিয়েছিল। আবার এটাও শোনা যায় যে আজিমুন্নিসা নাকি অনেকের কলিজা খেত, ওই জন্য একে ওনার পিতা জ্যান্ত অবস্থায় কবর দিয়েছিল। কিন্তু আসল সত্যি তা কেউই জানে না ঠিক মতো, ইতিহাস বইয়ে কিন্তু এরকম কিছুই লেখা নেই। আর এমনও শোনা গেছে, যারা ইতিহাস নিয়ে গবেষণা করছেন তাদের বক্তব্য এটাও আছে যে azimunnisa নাকি খুবই ধর্মীয় মহিলা ছিলেন, খুবই ভালো ছিলেন। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে ওনাকে সমাধি দেওয়া হয়েছে। আর এটা একটা সিঁড়ির তলা, তো এটা এর উপর দিয়ে সিঁড়ি আছে। তো ফ্রেন্ডস, এই যে এখানে ছিল একটা মসজিদ, আর এই মসজিদের কিছু অংশ এখানে আছে। আর এই মসজিদের সিঁড়ির নিচে এই আজিমুন্নিসা বেগমের কবর দেওয়া হয়েছে, এই যে এখানে।
তো এইখানটা বাইকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা একজন ব্লগার এখন এখানে ব্লগ বানাচ্ছে, আর পিছনে এখন সেলফি তুলতে ব্যস্ত। এই যে মসজিদের কিছুটা অংশ এখানে আছে, যে বাকিটা এখন ভেঙে পড়ে গেছে। তো ফ্রেন্ডস, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, এরপর চলে যাব মীরজাফরের বংশধরের কবর দেখতে। তো চলো যাওয়া যাক। আর এই যে আমার বেটু মাংকি টুপি তো পরতেই চায় না, তাই খুলে দেওয়ার চেষ্টায়। আর এখন আমরা টিকিট কাউন্টারের বাইরে আছি। তো এখানে লেখা আছে জুতো পায়ে কবরের উপরে উঠবেন না, কারণ যেহেতু এখানে অনেক কবর আছে যার জন্য এটা বলা হয়েছে। আর এখন আমরা ভেতরে ঢুকে গেছি, তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখানে অনেক কবর আছে, আর কোনটা তার মধ্যে মীরজাফরের কবর তা সঠিকভাবে আমাদের জানা নেই, কারণ আর বলাও যাচ্ছে না, বলতেও পারবে না সবজন, একজন গাইড ছাড়া বলা যাবে না। তো আমরা গাইড নিইনি, তো এমনিই গাইড ছাড়াই ঘুরছি, তো বলতে পারবো না কোনটা কার কবর। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘুরিয়ে। তো এখানে মোট এগারোশো কবর আছে। তো এটা পুরোটাই মীরজাফরের বংশধরের কবর। এখানে দুটো বান্দর বসে আছে, আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ আমাদের আমান, আমার হাজবেন্ড আর আমার হাজবেন্ডের বন্ধু।
Had me caught up in you since the night on the terrace, yeah. You had me falling fast. You know, when you're here, you spark chemical reactions. Your aura strikes like lightning. Got no words, I'm just drowning in attraction. Only one way to describe it. It's electric.
আর এখানে দেখো আমার পিছনে আছে একটা বাঁদর, আমি ভিডিও বানাচ্ছি আর পাশের জন সেলফি তুলছে। তো আমি যতটা পারলাম তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর আর একজনকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নিউ গাইড। তো নিউ গাইড এই কবরের সম্বন্ধে কি বলছে, তো চলো শুনে নি। তুমি আসছো না তো? বলো কিছু।
এখানে সতেরোশো পঞ্চাশটা কবর আছে, আমরা একশো একটা দেখতে পেয়েছি, বাকি সব উদয় হয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে, মেঘ ঢাকা পড়ে গেছে, তা বোঝা যাচ্ছে না কোথায় কি কবর আছে। তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। Thank you so much ভিডিওটা দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করুন।
এটা হচ্ছে আমার একটা দাদা, কোনো গাইড না, জাস্ট মজা করলো।